Welcome friends, welcome to Puja special channel পূজা করুন মনে ভক্তি দিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো এবছর অর্থাৎ বাংলা 1431 বঙ্গাব্দ ও ইংরেজি 2024 সালে কবে পড়েছে এই লোকনাথ পূজা তা নিয়ে আলোচনা করব। আবার এদিন পূজা সর্বোত্তম শুভ মুহূর্ত সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর কমেন্ট বক্সে কিন্তু জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না। বন্ধুরা, তাহলে চলুন জেনে নেওয়া যাক কবে পালিত হবে এবছর লোকনাথ বাবা তিরোধান দিবস। বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 2রা জুন 2024 রবিবার পালিত হবে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা। এদিন পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে সকাল 6টা বেজে 43 মিনিট গতে বেলা 9টা বেজে 25 মিনিটের মধ্যে এবং পুনরায় 12টা বেজে 6 মিনিট গতে দুপুর 2টো বেজে 47 মিনিটের মধ্যে। আজ তবে এ পর্যন্ত রইল বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।